এভরিওয়ান, আজকে আমরা হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ার একটি ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে রচনা ও সৃষ্টিধর্মী লিখন, যাতে টোটাল মার্কস দশ মার্কস থাকে। তো এসে অ্যান্ড কম্পোজিশন, রচনা ও সৃষ্টিধর্মী লিখন, সেখানে আমাদের যে এএসএসইবির যেটা অফিসিয়াল ওয়েবসাইটে যে সিলেবাস, সেখানে মূলত আটটি বিষয়ের উপর রচনা নির্ধারণ করা হয়েছে। প্রথম অসম বিষয়ক, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা বিষয়ক, সামাজিক এবং প্রাকৃতিক বিষয়ক। দেখো, অসম বিষয়ক মানে অসমের বন্যা, অসমের বাকি অসম রিলেটেড যে কোনো জিনিস, অসমের পর্যটন শিল্প, অসমের কুটির শিল্প, এইগুলো হচ্ছে অসম বিষয়ক, ঠিক আছে। বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ক যদি তুমি একটা বা দুটা রচনা পড়ো তাহলে বিজ্ঞান সম্বন্ধে যে কোনো রচনা, বিজ্ঞান আশীর্বাদ, অভিশাপ, সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা ডিটেইল আলোচনা করব বাকি কয়েকটা রচনা দিয়ে, যেগুলো এবারের higher secondary two thousand twenty সিক্সের জন্য ইম্পর্টেন্ট এবং এইগুলো পড়লে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। সাম্প্রতিক সমস্যামূলক বেকার সমস্যা হতে পারে, গ্লোবাল ওয়ার্মিং হতে পারে, ঠিক আছে, এখনকার যে বর্তমান মহাকাশ যাত্রা, হুম ভারত থেকে যে যিনি গিয়েছেন, তাছাড়া আরও যেগুলা জিনিস আছে যেগুলো রিসেন্টলি হচ্ছে, সেগুলো হচ্ছে সাম্প্রতিক সমস্যামূলক যেগুলো, ঠিক আছে। সাহিত্যিক সাহিত্য বিষয়ক রচনা, ক্রীড়া বিষয়ক যেমন ফুটবল, ক্রিকেট এগুলা, ভ্রমণ বিষয়ক কোনো রচনা, দেশ ভ্রমণ, শিক্ষারঙ্গ, ঠিক আছে, বা তোমার জীবনে কোনো ভ্রমণের অভিজ্ঞতা, জীবনী বিষয়ক। তো রচনা লেখার ক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রাখবে যে কোনো ডাটা রিলেটেড, তথ্য রিলেটেড যে কোনো রচনাকে তোমরা অ্যাভয়েড করে চলবে, কারণ এই সমস্ত রচনাগুলোতে তোমরা উপযুক্ত ডাটার অভাবে, উপযুক্ত তথ্যের অভাবে রচনাগুলোর মানটা নিচু হয়ে যাবে, ঠিক আছে। তো রচনার ক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলো তোমাদের ফলো করলে রচনায় ভালো মার্কস পাবে। এবং রচনার ক্ষেত্রে একটা কথা মনে রাখবে, মুখস্থ রচনা করাটা ঠিক আছে, কিছু পড়বে, বাট সবগুলো রচনা যে তোমাকে মুখস্থ করতে হবে তা নয়, কিছুগুলো বুঝে রাখবে, তোমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, তোমার ব্যক্তিগত মতামত, তর্ক, যুক্তি সবগুলো তুমি রচনার মধ্যে প্রকাশ করবে, ঠিক আছে। রচনা হতে হবে সহজ সরল ভাষায়। আমরা একটু আলোচনা করব রচনার বিষয় নিয়ে, তারপর আমরা মেইন টপিকে চলে যাব। তো রচনা বা প্রবন্ধ সাধারণত তার অর্থ হচ্ছে প্রকৃষ্ট রূপে লেখা। তো অবশ্য সেগুলো মননশীল হতে হবে, ঠিক আছে, তার মধ্যে আবেগ থাকতে হবে, বুদ্ধি, অনুভূতিগুলো থাকতে হবে, ঠিক আছে। তাছাড়া রচনার মধ্যে যে রচনা লেখার ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই, আমাদের লেখকের মর্জির উপরই এই রচনা একটু লিখতে হবে, ঠিক আছে। এটা কেন এখানে তোমার ব্যক্তিগত মতামতগুলা তুমি উল্লেখ করবে, ঠিক আছে। অপ্রাসঙ্গিক বিষয় বা প্রসঙ্গ গুরুত্ব লাভ করলে সেটিকে উৎকৃষ্ট প্রবন্ধের আওতায় রাখা যাবে না, অপ্রাসঙ্গিক কোনো আলোচনা করা যাবে না, টপিক রিলেটেড করবে।
তাছাড়া তার মধ্যে তোমাদের তুলতে হবে তথ্য, ডাটা, তথ্য, যুক্তির সমন্বয়, ঠিক আছে। তো এটা হচ্ছে রচনা রিলেটেড কিছু কথা। এখানে যে বিষয়, রচনার ক্ষেত্রে তিনটা জিনিস সবসময় ধ্যান রাখতে হবে, সেটা হচ্ছে আমি কেন এগুলো দেখাচ্ছি, যার ফলে তোমরা একটা ভালো রচনা লিখতে পারো। আমি তোমাদের এটা বলবো না যে তোমরা দশটা রচনা মুখস্থ করে ফেলো হয়ে যাবে, ঠিক আছে। ওভারঅলের জন্য যে কোনো রচনার ক্ষেত্রে তিনটা জিনিস অবশ্য মনে রাখতে হবে। সেটা প্রথম হচ্ছে ভূমিকা বা ইন্ট্রোডাকশন, সেকেন্ড হচ্ছে মূল বক্তব্য মেইন কন্টেন্ট যেটা, লাস্ট হচ্ছে উপসংহার বা কনক্লুশন। এই তিনটা জিনিস রচনার মনে রাখতে হবে। উপসংহারে ভূমিকার মধ্যে তোমার যে রচনার তোমার ব্যক্তিগত যে তুমি কি জানো এই টপিকটার ব্যাপারে, বিষয়টার ব্যাপারে, তো সেখানে তুমি লিখবে। যেমন তোমার প্রিয় কবি, প্রিয় কবি সম্বন্ধে লিখবে একটু কিছু, যে সবারই একজন প্রিয় কবি থাকে জীবনের কাউকে, বা এইভাবে তোমাদের রচনাটার মূল বক্তব্য লিখবে। এবং উপসংহার, উপসংহার মানে কি, যেখানে তোমার ব্যক্তিগত মতামত, যুক্তি, তথ্য এগুলাকে মিলিয়ে তোমার ব্যক্তিগত মতামত বা সিদ্ধান্ত প্রকাশ করো। রচনার মধ্যে কিন্তু তোমার ব্যক্তিগত মতামত তুমি প্রকাশ করতে পারো উপসংহারের মধ্যে, ঠিক আছে। আর রচনাটাকে এই যে সামারি ওয়াইজ লিখবে না, প্যারা ওয়াইজ লিখবে, যে যে উপসংহার, ভূমিকা, তাহলে এই ওয়াইজ তোমার তুমি মার্কস পাবে, ঠিক আছে। তাছাড়া রচনার ক্ষেত্রে একটা নিয়ম মনে রাখবে, সেখানে সাধু এবং চলিত ভাষা মিলিয়ে লিখলে হবে না, তাহলে গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। যদি তুমি চলিত ভাষায় লিখো, চলতি ভাষায় রচনা লেখাটা ভালো, ঠিক আছে। তো আমরা এবারে চলে যাই যে রচনার কিছু নিয়ম আছে। ভূমিকা বা প্রস্তাবনার প্রসঙ্গ রাখতে হবে, মানে ইন্ট্রোডাকশন পার্টটা। প্রথমেই যে বিষয় লেখা হচ্ছে তার তথ্য সংগ্রহ করে ক্রম অনুযায়ী লিখতে হবে, হুম, একটা সিকোয়েন্স ওয়াইজ লিখতে হবে। নাহলে তুমি প্রথম উপসংহার লিখলে তারপর যদি ভূমিকা লেখো হবে না, মিডিলে যদি উপসংহার লেখো হবে। উপসংহারটা লাস্টে, প্রথমে ভূমিকা, তারপরে মিডিলে অনেকগুলো টপিক থাকবে, যেমন বেকার সমস্যার কারণ, যদি আমরা বেকার সমস্যা রিলেটেড কিছু লিখি, ঠিক আছে। প্রবন্ধের ভাষা হতে হবে সহজ সরল, এটা আমি আগেই বলেছি, কারণ এটা তুমি তোমার অভিমত লিখছো, অন্যরা পড়বে বুঝবে, তাহলে সহজ সরল হতে হবে। তথ্য এবং তথ্যের ভারে নিরস করে ফেলা যাবে না, বেশি ইনফরমেশন দেওয়া চলবে না। লেখার ক্ষেত্রে চলিত ভাষাই ব্যবহারই বাঞ্ছনীয়। লেখার ক্ষেত্রে চলিত ভাষাটা ব্যবহার করবে এবং প্রবন্ধের ভাষাটা হতে হবে সহজ সরল, ঠিক আছে। তারপর হচ্ছে লেখার সময় বক্তব্য এক পেশে হলে চলবে না, তাই নিরপেক্ষতা বজায় রাখবে, প্রয়োজনগুলো এত দরকার নেই। অনুচ্ছেদগুলো ছোটো ছোটো হলেই ভালো হয়, তাতে বৈচিত্র্য রাখাও সহজ হবে। একটু ছোটো করে লিখতে হবে, ঠিক আছে। এত বড় যে হুম মিনিমাম চার সাড়ে তিন চার পেজ, ঠিক আছে। বাট তোমার এটার মধ্যে ভালো লেখা হতে হবে, তুমি যদি আউট অফ টপিক লিখে ফেলো তাহলে হবে না। তোমাদের যে রচনার বিষয়ে রিলেটেড তোমাকে লিখতে হবে, ঠিক আছে, অযথা লিখবে না। এবারে আমরা কিছু রচনা নিয়ে এখানে আলোচনা করব, যেগুলো তোমাদের higher secondary two thousand twenty সিক্সের জন্য অনেক ইম্পর্টেন্ট রচনা, এবং এগুলো পড়বে কীভাবে সেগুলোর টিপসও আমি তোমাদের দেবো। প্রথমে তোমাদের প্রিয় কবি। অনেকে এটার মধ্যে কনফিউশন করে যে প্রিয় কবি এবং প্রিয় লেখক কিন্তু সেম নয়। প্রিয় কবি লেখক সেমই হতে পারে কোন জায়গায়, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যদি তুমি কবি হিসাবে লিখো আর তাকে লেখক হিসাবে লেখো, দুটো জায়গাতেই তিনি সেম কিন্তু নয়। তিনি তার কবি হিসাবে যে প্রতিভা, কবি হিসাবে যেগুলো লিখেছেন আর লেখক হিসাবে যা লিখেছেন দুটোর মধ্যে তফাৎ আছে। যদি তুমি সেমই রচনা লিখো তাহলে কবি হিসাবের যে কবির যেগুলা কার্যকলাপ, তিনি যে কবিতা কি লিখেছেন, ঠিক আছে, আর লেখক হিসাবে যেগুলা লিখেছেন এইগুলা আলাদা আলাদা করবে। এক জায়গায় কবিরটা লেখকের, লেখকেরটা কবিতা করবে না, আলাদা আলাদা রচনা করতে হবে, ঠিক আছে। মানুষ এক, কিন্তু তার কার্যকলাপ কবির দিক থেকে যেটা বেশি লিখতে হবে কবির রচনায়। আর যদি তুমি প্রিয় লেখক হিসাবে লেখো তখন তার লেখ লেখক কী কী তিনি লিখেছেন সেগুলোর উপর তুমি গুরুত্ব আর বেশি দেবে। সেকেন্ড হচ্ছে পরিবেশ দূষণ এবং তার প্রতিকার। এই রচনার মধ্যে বিভিন্ন ধরনের প্রদূষণ হতে পারে, সাউন্ড থেকে শব্দ দূষণ, ভূমি দূষণ, মাটি দূষণ, সেগুলাতে আর সেগুলোর প্রতিকারের উপায়ও তোমাকে তোমার ব্যক্তিগত পয়েন্টে লিখতে হবে। যেমন সেটার প্রতিকারের উপায় যদি লিখো তুমি যে এই যে শব্দ দূষণের তুমি কি প্রতিকার করতে পারো, ঠিক আছে, সাউন্ড যে লেস, যেটা যে সাউন্ড কম থাকবে, তাহলে এখানে তোমার অভিমতটা, তোমার মতামতটা সেখানে তুলবে যে তোমার মতামত কি, যে এই পরিবেশ দূষণগুলার প্রতিকার কি, এই যে জল দূষণ, ভূমি দূষণ, ঠিক আছে, এই যে এগুলোর কারণটা কি। আজকে বনাঞ্চল কাটার ফলেও তো মাটি দূষণ হচ্ছে, এইগুলাতে তোমার অভিমত কি, যে সেই জায়গাতে সরকারের করণীয়টা কি, তোমার যুক্তি। হ্যাঁ, যেহেতু আমরা রচনার মধ্যে প্রথমেই পড়েছি যে নিজস্ব ব্যক্তিগত যুক্তি, তুমি তোমার যুক্তি তর্কটা তুমি তোমাকে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে তুমি তোমার যুক্তিটা সেখানে দেবে যে তোমার পরিবেশ দূষণের প্রতি তোমার কি অভিমত এবং সেখানে তোমার করণীয় কি, সামাজিক সমাজের বলবো না এখানে, সরকারের কি করণীয় সেখানে তোমরা উল্লেখ করবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমার প্রিয় গ্রন্থ, গ্রন্থের ব্যাপারে লিখবে। সভ্যতায় বিজ্ঞান রিলেটেড যদি তুমি দুইটা রচনা পড়ে নাও, সেখানে বিজ্ঞান আশীর্বাদ অভিশাপটাকে একটু গুছিয়ে লিখতে হবে যে আশীর্বাদ অভিশাপের কন্টেন্ট আর বিজ্ঞানের অবদান সেমই কন্টেন্ট, বাট এটাকে তোমাকে ক্রম অনুযায়ী সাজিয়ে লিখতে হবে, আমরা প্রথমে যেটা আলোচনা করলাম। তারপর হচ্ছে সভ্যতায় বিজ্ঞানের অবদান, তোমার প্রিয় সাহিত্যিক, ঠিক আছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব, ঠিক আছে, যেটা বিজ্ঞানের রিলেটেড, প্রযুক্তিবিদ্যা এবং আধুনিক জীবন, মহর্ষি মহাপুরুষের জীবনী পাঠের প্রয়োজনীয়তা, ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট রচনা, নিয়মানুবর্তিতা, তারপরে হচ্ছে পাঞ্চুয়ালিটি, মানুষের জীবনে যে নিয়মানুবর্তিতার প্রয়োজনীয়তা কতটা রয়েছে এবং একজন ভালো মানুষ একজন ভালো মানুষ যে নিয়মানুবর্তিতা পাঞ্চুয়ালিটিটার লাইফের মধ্যে দরকার, ঠিক আছে, সফলতা লাভের ক্ষেত্রে। আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা। তারপরে হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্যের, এখানে আরেকটা রচনা আছে যে ছাত্র জীবন ও রাজনীতি, এটাও একটা রিলেশন তোমরা পড়বে। দেখো এই ধরনের রচনা সব শিখলে হবে না, তোমাকে পড়তে হবে ডিফারেন্ট সোর্স থেকে, গুগল থেকে পারো বা বুকস থেকে পারো বা যেখান থেকে পারো, তোমাকে কিছু এক্সট্রা অ্যাড করতে হবে। নোটের বাদা ধরো আনসার লিখলে যদি মার্কস পাওয়া যায় তাহলে সবই সবাই বাংলা বাংলা এমআইএলতে লেটার পেত। একটু টাফ আছে, পড়লে হয়ে যাবে। কিছু এক্সট্রা তোমার ক্রিয়েটিভিটি রচনার মধ্যে লিখতে হবে, ঠিক আছে। যদি কোনো লাইন পারো কোটেশন তাহলে প্রথমে দেবে। যদি প্রিয় কবি লিখতে যাও, প্রিয় কবি রিলেটেড কিছু একটা লিখবে। পরিবেশ দূষণ সম্বন্ধে যদি কিছু জানতে চাও, তা কোটেশন দিয়ে একটা কিছু লিখবে, হ্যাঁ, তাহলে তোমার রচনার মানটা আরও বৃদ্ধি পাবে। তারপর ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, ঠিক আছে, বা এখানে আমি আগেই বললাম ছাত্র সমাজ ও রাজনীতি নিয়ে একটা বিষয় তোমরা একটু পড়ে রাখবে। স্বাবলম্বিতা, অসমের কুটির শিল্প, এটা একটা স্বাবলম্বিতা, নিজের পায়ে নিজে দাঁড়ানো, বাট আমরা তো স্বাবলম্বন সব ক্ষেত্রে নয়, ঘরে ঘুম থেকে উঠে মায়ের দিকে চেয়ে থাকি সবাই, হুম, তো স্বাবলম্বিতার জীবনে প্রয়োজনীয়তা আছে। অসমের কুটির শিল্প, অসমের পর্যটন শিল্প, যুব সমাজ এবং অপসংস্কৃতি, অপসংস্কৃতির সাথে যুব সমাজ আজকাল কেমনভাবে লিপ্ত হয়ে যাচ্ছে সেটা একটু আলোচনা করব। এই রচনাটা নিয়ে আমি আলাদাভাবে আলোচনা করব, যুব সমাজ এবং অপসংস্কৃতি নিয়ে। এবং বেকার সমস্যা তার উপর এখন সাম্প্রতিক যে সমস্যামূলক যেগুলো রচনার মধ্যে বেকার সমস্যা, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, এইগুলা। তারপরে হচ্ছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, দেশ ভ্রমণ কীভাবে মানুষ সুদূরের প্রিয়াসী, নতুন জানাকে, নতুন দেখ কিছু দেখার জন্য মানুষ যুগে যুগে ঘর থেকে বাইর হয়ে যায়, ঠিক আছে। তো এই এই ধরনের রচনা তোমরা কিছু পড়ে রাখবে। এখান থেকে পড়লেই তোমাদের কমন চলে আসবে এবং রচনা যে হুবহু আসবে তা নয়, কিছুটা নিজে অ্যাড করবে। আর আমি যেগুলো বললাম যে জীবনীমূলক, যেমন নেতাজি সুভাষচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, এই ধরনের রচনা যদি তোমরা এক্সামে আসে তাহলে এটাগুলোকে অ্যাভয়েড করাটা আমার মতে ভালো। যদি তোমরা এটার সব কিছু তথ্য মুখস্থ করে বা যেভাবেই তোমরা মনে রাখতে পারো তাহলে দিলে ভালো, বাট এগুলো লিখতে এগুলোর মধ্যে তোমাদের তথ্য দিতে হবে, ঠিক আছে, তার জীবনী সম্বন্ধে। তো আর বাকি যেগুলো আছে এগুলোতে তোমরা অ্যাড করতে পারো, যেহেতু পরিবেশ প্রদূষণ, ঠিক আছে, প্রিয় গ্রন্থের মধ্যে একটু গ্রন্থ রিলেটেড ইনফরমেশনগুলো জানতে হবে। দেখো রচনা তোমাদের আনসার, রচনার মধ্যে ভালো মার্কস পেতে হলে তোমাদের রচনাটাকে পড়তে হবে, যে কোনো বুক সোর্স থেকে, শিখা না, শুধু পড়বে, লাইনগুলো মনে রাখবে, মনে মনে একটা আইডিয়া ক্রিয়েট করবে এবং তারপর রচনাটাকে তুমি ইমপ্লিমেন্ট করবে। এবং সামারি হিসাবে লিখবে না, প্যারাওয়াইজ লিখবে, ভূমিকা, কন্টেন্ট, উপসংহার, ঠিক আছে, মিডিলে কিছু একটা লিখবে, তারপর উপসংহারটা দিবে। তো উপসংহারটার মধ্যে তোমার তর্ক, নিজস্ব যুক্তি, সরকারের যদি কিছু করণীয় থাকে বা সরকারের বিপক্ষে যদি তোমার কিছু কথা বলার থাকে, রচনার ক্ষেত্রে তুমি করতে পারো, কারণ তুমি সেক্ষেত্রে তুমি লেখক হয়ে যাচ্ছ, তোমার অভিমতটা তুমি জানাচ্ছ, ঠিক আছে, এখানে কোনো নোট বা দাদার অভিমত নয়, তোমার অভিমতটা তুমি জানাচ্ছ, ঠিক আছে। তো এইগুলা পড়লে হয়ে যাবে। Thank you everyone. এবং অন্য একটা ভিডিওয়ে আমরা বাকি যেগুলা বাংলা এমআইএলের গ্রামার পোর্শন আছে সেগুলো কভার করার চেষ্টা করবো। ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের সাথে। তোমাদের সবার সাহায্যের জন্যই আমরা এগুলা করছি। তোমরা যদি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, তাহলে আমরা আরও মোটিভেশন পাবো নতুন ভিডিও বানানোর, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।